আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার থেকে। তো সন্ধ্যার দিকে বাজার নিয়ে আসলো, ঘরে দুধ শেষ হয়ে গিয়েছিল, তো দুধ আনতে বললাম। তো দুধের সাথে আরও কিছু বাজার নিয়ে আসলো। তো বাজারগুলি গুছিয়ে রাখতেছি। আর তো এখানে ফল নিয়ে আসলো, তো ফলগুলিও গুছিয়ে নিচ্ছি। তো ঘরে অন্য ফল আছে, আঙ্গুর, কমলা, তো আপেল আর কলাটা শেষ হয়ে গিয়েছিল, তো নিয়ে আসলো। আর বাচ্চাদের জন্য সব সময় আপেল, কলা, কমলা এই তিনটা ফল রাখতে হয় প্রতিদিনই। তো ছোট ছেলে আপেল পছন্দ করে, কমলা পছন্দ করে, কলাও খায়, আর বড় ছেলে পছন্দ করে শুধু আপেল। তো সন্ধ্যার দিকে একটু ফ্রি টাইম ছিল, তো ভাবলাম যে ফুলকপিটা কেটে রাখি, যেহেতু কালকে রান্না করব। তো কেটে রাখলে দেখা যাবে যে কালকে রান্নাটা একটু তাড়াতাড়ি করা যাবে, না হয় দেখা যায় সবজি কাটতে একটু সময় লাগে। তো ফুলকপি ধুয়ে তারপর কেটে নেব। আর ফুলকপিটা যেহেতু একটু বড়, তো দুইভাবে রান্না করব, অর্ধেকটা ভাজি করব আর অর্ধেকটা মাছ দিয়ে রান্না করব। তো ভাজির জন্য আবার ফুলকপি কুচি করে কেটে নেব, আর মাছ দিয়ে রান্না করার জন্য একটু ছোট করে কাটবো।
তো দুইভাবে ফুলকপিগুলি কেটে নিলাম। তো এখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর বাচ্চাদের জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। তো পাঁপড় ভাজা হয়ে গেছে। তো এখন টি টেবিলে দিয়ে আসবো, বাচ্চারা টিভি দেখতেছে, তো খাবে। আর আমি যখন ভাজতেছিলাম তখন আমার দুই ছেলে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। তো কয়েকদিন আগে বাদাম ভেজে রেখেছিলাম, তো ওগুলি শেষ হয়ে গেছে। তো জারের মধ্যে যতটুকু ছিল বাদাম, তো ওগুলি আবার এখন ভেজে নিচ্ছি। তো বাদাম ভাজা হয়ে গেছে, তো আরও কিছু বাদাম আছে, ওগুলিও ভেজে নেব। তো বাদাম সবগুলি ভেজে নিলাম। তো এখন এগুলি ঠান্ডা হলে তারপরে পরিষ্কার করে নেব। তো ঠান্ডা হওয়ার পর এখন পরিষ্কার করে নিচ্ছি। তো বাদামগুলি পরিষ্কার করে এখন আবার জারে রেখে দিচ্ছি।
তো রাতের বেলায় বাচ্চারা আজকে রুটি খাবে, তো ওদেরকে রাতে রুটি দেব। আর এই তো পরের দিন সকালবেলা, তো বড় ছেলেকে নিয়ে স্কুল বাসে দিয়ে আসবো। তো রাতের বেলা যে বৃষ্টি হয়েছিল বুঝতে পারিনি, ঘুমের মধ্যে ছিলাম। তো সকালে দেখি যে বৃষ্টি হয়েছে, তো এখন আবার বৃষ্টি থামছে, তবে আজকে সারাটা দিন গুড়ি গুড়ি বৃষ্টি হবে। তো ছেলেকে বাসে উঠিয়ে দিয়ে এখন আবার বাসায় যাচ্ছি। আর আজকে বৃষ্টি হওয়াতে শীত অনেকটা কমে গেছে। তো কিছুক্ষণ আগে ট্রাশ can এসে ট্রাশ নিয়ে গেছে, তো ট্রাশ ক্যানটা বাহিরে, তো এটা আবার নিয়ে যাব ভিতরের দিকে। তো ট্রাশ can এনে ট্রাশ ক্যানের জায়গায় রেখে দিলাম। তো বাসায় চলে আসলাম। তো এখন 30 মিনিট হেঁটে নেব। তো 31 মিনিট হেঁটে নিলাম। তো এখন আবার চলে যাব কিচেনে সকালে নাস্তা রেডি করার জন্য। তো অফ ক্যামেরাতে আপেল কেটে নিয়েছি, আর এখানে কিছু মিক্সড বাদাম নিলাম আর ডিম সিদ্ধ নিলাম। তো সাথে একটা কলা। তো এখন এক মগ দুধ গরম করে দেব।
তো মগ ধুয়ে নিলাম। তো ওভেন থেকে দুধ গরম করে বের করলাম। তো আমার হাজব্যান্ডকে সকালে নাস্তা রেডি করে দিলাম। তো এখন আবার আমারটা রেডি করে খেয়ে নিলাম। তো অফ ক্যামেরাতে পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। তো তেলে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর কালকে সন্ধ্যার দিকে যে ফুলকপি কুচি করে নিয়েছি, ওই ফুলকপি এখন ভেজে নেব। তো ভাজি করতেছি। আর এখন ছোট ছেলে আসলো কমলা খাওয়ার জন্য। তো ওর আবার এই সময় কমলা খাওয়ার টাইম। তো ঝুড়িতে একটাই কমলা ছিল, তো ওকে ছুলে দিয়ে দিলাম। আর ফোন করে হাজব্যান্ডকে বলে দিলাম যে কমলা নিয়ে আসতে আসার সময়, কারণ আমার ছোট ছেলের প্রতিদিনই কমলা খেতে হবে। ওর একটা দিন কমলা না পেলে কান্নাকাটি করে আসতে। আর এদিকে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তো কুচি করে রাখা ফুলকপি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভাজিগুলি একটু নেড়ে চেড়ে দিব। তো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আরেক চুলায় ডিম সিদ্ধ দিলাম। তো ডিমগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব সাইড সুন্দর মতো সিদ্ধ হয়। তো ফুলকপি ভাজি হয়ে গেছে। আর এই তো ডিম ছুলে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।